হ্যালো বন্ধুরা, শিউলির লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখেই তো বুঝতে পারছো এখন আমি আর আমার ছেলে কোথাও যাচ্ছি। হ্যাঁ, ঠিক বলেছ, এখন আমরা যাচ্ছি অন্নপ্রাশন বাড়িতে, আমার হাজবেন্ডের পিসতুতো ভাইয়ের মেয়ের অন্নপ্রাশনে। দেখো এখানে বেলুন দিয়ে সাজাচ্ছে। এখানে দেখো সব রান্নার আয়োজন চলছে এবং সব পাশেই দেখো কাটাকাটি করছে সব। জানো তো, আমার শ্বশুরবাড়ির বংশটি অনেক বড়। ঘরোয়াভাবে কোনো অনুষ্ঠান করলেও পঞ্চাশ ষাট জন হয়ে যায়, কোনো ব্যাপারই না। আর একসঙ্গে হলে আত্মীয় স্বজন কত মজা হয় সে তো জানোই।
বাড়িতে ফিরে যাচ্ছি। দেখো এখানে সবাই নাচানাচি করছে। আমার ছেলেকে নিয়েও দেখো আমার এক কাকিমা খুব নাচানাচি করছে।
আমার হাজব্যান্ড, ঠাকুমা, পিসি, বোন সবার সঙ্গে বসে গল্প করছিল। আমার হাজব্যান্ড তো তার বোনকে খুব ভালোবাসে, আর ভালোবাসবেই না কেন, একমাত্র ছোট বোন বলে কথা, বোন তো ভালোবাসারই জিনিস।